নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের আগামী জুন মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে মেষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মেষ রাশির ওপরেই অবস্থান করবে শুক্র। মেষ রাশির দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 6ই জুন বুধ চলে যাবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। ঠিক একইভাবে আগামী 15ই জুন রবিও চলে যাবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। মেষ রাশির এই তৃতীয়ই অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং বুধ আগামী 22 তারিখের পর থেকে মিথুন রাশি থেকে চলে যাবে কিন্তু কর্কট রাশির ঘরে, অর্থাৎ আগামী 22শে জুনের পর থেকে বুধ অবস্থান করবে এই মেষ রাশির সাপেক্ষে চতুর্থভাবে। মেষ রাশির এই চতুর্থে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং এই মঙ্গল আগামী 7ই জুন কর্কট থেকে চলে যাবে সিংহ রাশির ঘরে এবং আগামী 7ই জুনের পর থেকে মঙ্গল কিন্তু মেষ রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ সিংহ রাশির ঘরে কেতুর সাথে একত্রে অবস্থান করবে। মেষ রাশির একাদশে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং মেষ রাশির দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাসে কিন্তু একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যা বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেমের কিন্তু একটা প্রবণতা এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের সেই সম্ভাবনা কিন্তু থাকবে এবং এর পাশাপাশি ডাইজেস্টিভ কোনো ধরনের প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যায় ভোগারও একটা প্রবণতা এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই জুন মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে মাসের প্রথম 15 দিন অর্থাৎ মাসের প্রথমার্ধটা মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে একটা ভালো সময় এবং মেষ রাশির কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকেও এই জুন মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা তাদের কেরিয়ারের উন্নতির দিক থেকে একটা অত্যন্ত ভালো সময়। মেষ রাশির ক্ষেত্রে পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রেও এই জুন মাস একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। নতুন কোনো কিছু ক্রয়ের সম্ভাবনাও এই সময় বা এই জুন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মেষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুন মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। শিক্ষার্থীদের জীবনে কিন্তু একাধিক সমস্যা আসার বা তাদের শিক্ষা জীবনে বিভিন্ন বাধা বিপত্তি আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে।
এইবার আমি আসছি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র এবং অশ্বিনী হচ্ছে আমাদের রাশিচক্রের প্রথম নক্ষত্র। এই মুহূর্তে অশ্বিনী নক্ষত্রের সাপেক্ষে মানস নক্ষত্রে রাহু অবস্থান করছে। সেই কারণে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু একটা মানসিক টানাপোড়েনের কিন্তু একটা কোনো ধরনের কারণ কিন্তু সৃষ্টি হতে পারে এবং এর পাশাপাশি অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা, এই জুন মাসটা কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাসটা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। অশ্বিনীর পর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র এবং ভরণী হচ্ছে আমাদের শুক্রের নক্ষত্র। ভরণীর ক্ষেত্রে মানস নক্ষত্রে এই মুহূর্তে শনি অবস্থান করছে। সেই কারণে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু তাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে যে কোনো কাজে বাধা বিপত্তি চলে আসা বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও যেহেতু মানস নক্ষত্রে শনি থাকছে, তাই মানসিক দিক থেকেও একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা এই জুন মাসে থাকবে। ভরণীর পর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা হচ্ছে আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি মেষ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই মাসের মানে অর্থাৎ জুন মাসের দ্বিতীয়ার্ধটা, অর্থাৎ আগামী 15ই জুনের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। কারণ বৃহস্পতি আগামী 14ই জুনের পর থেকে চলে আসবে কিন্তু আদ্রা নক্ষত্রে, যে আদ্রা হচ্ছে কৃত্তিকার সাপেক্ষে খেম নক্ষত্র। এবং যেহেতু আগামী 14ই জুনের পর থেকে বৃহস্পতি খেম নক্ষত্রে অবস্থান করবে, সেই কারণে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই জুন মাসটা তাদের জুন মাসের দ্বিতীয়ার্ধটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা কোনো সমস্যার মধ্যে থাকলেও কিন্তু তারা খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে ওই জুন মাসের দ্বিতীয়ার্ধে বেরিয়ে আসতে পারবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি এই জুন মাসে মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।